এত আশ্চর্যের বিষয় আমার একুশ বছর এটাই হিসাব মিলেতে পারতাম না যে নামে বলে সুন্নি কামে কোনো কি নেই সুন্নত নাই কথা কোন এটা তো বুঝুন এই কথাকে বুঝতে কি এলেম লাগে কি কথা কোন এলেম লাগে নামে দাবি করে আশিকে রাসুল অথচ রসুলের কোনো কি নাই সুন্নত নাই এগুলো আমি বহু দেখেছি বহু দেখেছি আপনি সুন্নতের ওয়াস করবেন ওদের একটা বিশ্বাস হলো যারা সুন্নতের ওয়াজ করে ওরা ওহাবি আমার থেকে মানে ঘুরে ফেরা হইয়া যে অভিজ্ঞতা হইছে আমার সুন্নতের ওয়াজ করবে যে হেই ওহাবি মানে ওহাবি চিনার কত আলামত আছে বাংলাদেশে যত বেশি সুন্নতির বয়ান করবে অতই কি আর যত বেশি বিদাতি বয়ান করবে অতই সুন্নতি এটা পরিষ্কার কথা আমনে যত দিম হে হিম হে আসে না কত রকমের জিকির যত আজে বাজে জিকির করবে অত শুনবি যত বিদাতের উপরে বয়ান করবে দশটে জুলুস ইদে মিলাদুল এরপর আরো কি এই জাতীয় যত বয়ান করতে পারবে যত বেশি অত বেশি শুনবি কথা কোন বেশি কি এইগুলো আমি দেখছি সুন্নতির বয়ান করলে মনে করে সে কি অথচ শূন্য ছাড়া বাসার কোন রাস্তা আছে কথা বলে নেজামার সাথে শূন্য ছাড়া বাসার কোন পথ আছে কোন পথ নাই নবীজি বলেছেন মানে ওয়াক করা সহিবিদা কেউ যদি কোন বিদাদিকে সম্মান করে কাকে সম্মান করে বিধাদিকে সম্মান করে ফকত আদ আলাহাদমির ইসলাম সে ইসলাম ইসলাম ধর্মকে ধ্বংস করার জন্য সাহায্য করেছে নাউজুবিল্লাহ কইতেন না আর আস্তে কেন জোরে বলে নাউজুবিল্লাহ বেদাতীকে সম্মান করে সেজন্য কি করছে ইসলাম ধর্মকে ধ্বংস করার সাহায্য করেছে আবার আপনাদের সামনে একটা মেসেজ দিতে হয় আমার ব্যাপারে আমি কিন্তু একুশ বছরে কোনো শিরিককে আকিদা আমি পোষণ করি নাই আমি একটা রেসবি ছিল

আমার সাথে বাস রাখলো কি গান বাদ্য ছাড়া কি হবে না বিবাহ শুদ্ধ হবে না আমি বলছি যে গান বাদ্য ছাড়াই বিবাহ শূন্য তরীকে হবে এরপরে সে বাস রাখছে আমার সাথে নবীজি হাজের নাজে আমি আমি রাখলাম নবীজি হাজের নাজের না আমি বললাম বিপক্ষে আর সে হলো কি পক্ষে এটা হোম না কুমিল্লাতে বাসটা হলো পরে বাহাসের কার্যক্রম যখন শুরু হলো সে আমার আমার বিরুদ্ধে দলিল দেয় যে রসুল বলেছেন তোমরা ওয়াদিবুহু বিদুফুফে তোমরা ঢোল মানে ঢোল বাজায় কি করো অ্যালান করো বিবাহের জন্য অ্যালান করো এই যে হাদিসটা পড়ছে সে একজন নুরানি ছাত্র এর থেকে শুদ্ধ করে পড়তে পারে এত খারাপ উচ্চারণ মানে জবরজাতগি তো পড়তে পারেই নাই অক্ষরে উচ্চারণ করতে পারে না শুদ্ধ করে মাখরাদের জ্ঞানও নাই তার মধ্যে তো পরে অনেক লম্বা সময় বাহাস চলেছে সে বলে নবীজি হাজের নাজের আর আমি বলছি নবীজি হাজের নাজের না হাজের মানে হচ্ছে উপস্থিত নবীজিকে আমাদের সাথে উপস্থিত কথা বলেন নাকি এই মুহূর্তে আমনের সামনে হুজুর আপনাকে দেখতেছে হ্যাঁ এই মুহূর্তে আপনাকে দেখতেছে আপনাকে শুনতেছে কে এছাড়া কি আর পৃথিবীর কোনো মাখলুক আপনাকে সরাসরি দেখতেছে শুনতেছে কেউ আছে আর এরপরে আমি এ বিষয় নিয়ে কথা বললাম পরে আমাদের যারা ভক্তভরীত যারা ওরা বিশা বিচার নিয়ে আসলো এই লোকটাকে কে নিয়োগ দিসিরা ওহাবি এ হাজার নাজার মানে না আমি যে হাজার নাজার মানি না এই আমি সুন্নি হইয়াও কি আমি সুন্নি হইয়া সুন্নি হতে পারি নাই আমার দুঃখ হলো যে আমি যখন একটা কথা বলবো হাজার নাজের না ভ্রান্ত এরপর আমাকে ওয়াহাবি বলা হবে এই সমস্ত গন্ডিতে থেকে কোনো ফায়দা নেই কতাকা যারা এত মুরুখ হাজার নাদের যে শিরকি আঁকিদা এটা বোঝে না এদের লগে থেকে কোনো ফায়দা আছে বিচার বিচার আমার বিরুদ্ধে বিশাল বিচার আমি বললাম মিলাদ কিয়াম কোরআন হাদিসের মধ্যে নাই আমি কি বললাম মিলাদ কিয়াম হাদিস কোরআনে কোথাও নাই এ প্রচলিত মিলাদ কিয়াম কথা কর আছে থাকলে কি অলিফুল হিসাব করতো না দেয়াবন্দুল্লাহ মাইক্রাম করতো না কোরআন হাদিস কম বোঝে তারা কম বোঝে আমি এ কথা বলার পরে পুরা দেশে তোল পাড় শুরু হয়ে গেছে আমাদের অতন্ত্র প্রহরী আমি নাকি ওদের অতন্ত্র প্রহরী কথা কতক্ষণ আমি তাদের অতন্ত্র প্রহরী ওদেরকে পাহারা দিই আমি নিজে ওরা আমি কি কই হাদিস কোরআনে নাই আর কিছু থাকে ওদের অস্তিত্ব এর বিচার মিলছে আমার বিরুদ্ধে বিশ্বাস করেন যতই বুঝালাম ওদেরকে এই বেদাত থেকে সরিয়ে আসতে হবে আমাকে বিদা দিবান ফেলবে তারা বসে তারা ফিরে আসবে কথা আমাকে বিদাতই বানায় ফেলবে তারা ফিরবে না এরা এই বিদাত নিয়ে মরতে চায় আবার কয়েকইনের গোলাম কি গোলাম বিদাত করিয়া কি করিয়া বিদাত করে নবীদের গোলাম হওয়া যায় সূন্যত করে নবীদের গোলাম হওয়া যায় কথা কোন নাকি আপনারা নবী নবীর আদায় করলে নবীদের গোলাম হওয়া যায় বিদাত করে কোনোদিন নবীর গোলাম হওয়া যায় না নবী দুস হওয়া যায় কথা বলুন ঠিক কি না নবীজি কি বলেছেন শোনেনা খৈরাল কেলামই কেতিয়া বলব সবচেয়ে উত্তম পতাকার কথা ও খৈলাল হাদি এ হাদি ও মহাম্মদ সবচেয়ে শ্রেষ্ঠ পথ প্রদর্শন সবচেয়ে শ্রেষ্ঠ হেদায়েত আমার নবীর হেদায়েত আর এরা বানাইসি বেদার কথা করবো ওয়া সারল অমুর এমো সবচেয়ে নিকৃষ্ট কাজ সবচেয়ে জামদানের কাজ নতুন নতুন এবাদত আবিষ্কার বিদা সমস্ত নতুন নতুন ইবাদত আবিষ্কার এটার নামই হচ্ছে বিদা অকুল্লা বিদা তিন দলালা আর প্রত্যেক বিদাত হচ্ছে পদ ভ্রষ্টতা ঠিক কিনা অকুল্লা দলালা তিন আর প্রত্যেক পদ ভ্রষ্টতা কি নামি নিয়ে যায় নবীজির কথা না কোনো সন্দেহ আছে এখন সুন্নত পালন করে হয় নবীজির গোলাম আর তারা বেদাত পালন করে হয় নবীজির গোলাম কথা কন্যা এই কবরে গিয়ে চিন্তা করে আমি নবীজির গোলাম আমি মদিনের গোলাম বেদাতি তরিকা জিকির করে আমি মদিনের গোলাম যে পদ দুটি আমার নবী জিকির করে নাই সে বিদাতি পদ দুটি দিয়ে জিকির করে সারা দিন দিকে আমি নবীর গোলাম এই পদ পদ্ধতিতে জিকির করে নবীর গোলাম হওয়া যাবে না হুজুর বলেছেন আলহামদুলিল্লাহ আদামুমিন জাবালে ওহ যদি কোনো বান্দা বান্দে আমার উম্মত আলহামদুলিল্লাহ পরে তাকে আল্লাহ তাআলা উহুদ পাহাড় পরিমাণ যে ওজন তার থেকে বেশি ওজন ওয়ালা সব দান করবে সে হয় হিম হে সে জিকির করে কি পরে আরেকজনে ব্যাখ্যা দে হেতে জিকিরের ব্যাখ্যা আরেকজনে দে কথা কন্যা কেন জিকির করলো বুঝে না কি কইছে আরেকজনে ব্যাখ্যা দেওয়া লাগে কত বড় ভন্ড কথা কোন ঠিক না হে জিকির করে ব্যাখ্যা দেয় আরেকজনে ইডি কোন কথা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ এই দুই জিকির দুই শব্দের জিকির হুজুর বলেছেন তেমলা আমি মা বাইনাস সামাই ওয়াল আরদে আসমান জমিনের ফাঁকে যেই পরিমাণ খালি জায়গা আছে আমার উম্মত যদি এই সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ জিকির করে এই খালি জায়গা সম্পূর্ণ সওয়াবে ভরপুর হয়ে যায় এই জিকির পায়না আফযালুল যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকির পায়না হাক্কু হুক্কু মানে আমি বললে বলবে যে আমি গোমফাস করছি এগুলি গোমর ফাঁস নাকি বিদাত কথা কোন ঠিক কিনা আমারে হুমকি দেয় আমি নাকি উস্কানি দেয় তোমরা ছাইরা দিলে তো সমস্যা নেই আর কথা কোন না শাল্লিকের অসুবিধা আছে সাইরা দা জিক কইরা দিনে তো হয়ে যায় হুকু হাতু কোনো জায়গাতে হাদিসে আছে আয়াতে আছে আল্লাহ পাক বলছেন উস্কুল্লাহ আল্লাহর জিকির করো তোমরা হুকু হুক হুকু কি করো কেন আবার ডিম হা না ডিম হে ডিম হে গরগরাইয়া পড়তেছে বাবা মা ডাকতেছে গরগরাইয়া পড়ে না এই সমস্ত বন্ডামির দেশ আমাদের দেশে আর খাবে না অনেক চেঞ্জ হয়ে গেছে কথা এখন তরুণ বিশ্বাস করে না সব ছেড়ে দিয়েছে প্রজন্ম এখন কিছু মুষ্টিমে কিছু মাদার পূজারি আছে যারা মাদারে সেজদা করে চির পায়ে করে সামান্য কিছু আছে ইনশাল্লাহ আমরা দোয়া করি আল্লাহ এগুলকে হেদাত করবে কথা বলে ঠিক কিনা তবে আশ্চর্যের বিষয় হলো আমি আপনাদের কসবা ছিলেন তো ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া কসবা সেখানে যাওয়ার পরে বিশাল বেদাতি এরিয়া তো কবরে আজান দে ওরা জানে আজানের সাথে কি আছে সেজদার সম্পর্ক আছে এজন্য কবরে সেজদা দে কবরে আজান দেয় সেজদা হবে কোথায় মসজিদে হুজুর বলেছেন তোমরা তোমাদের কবরকে সেজদার জায়গা বানাইও না সবাই তো আমার সাথে কথা বলে রসুল বলেছেন তোমরা কবরস্থানকে মানে কবরকে সেজদার জায়গা বানাইও না মানে কবরে সেজদা দিও না আর ওরা কবরে সেজদা দেয় জবান খুলে কর না ওজুবিল্লাহ তাহলে এখন বলেন নবীজি কবরে সেজদা করতে নিষেধ করেছেন আর তারা কি করে সেজদা দেয় আমি গিয়ে ফতোয়া দিলাম কবরে আজান দেওয়া বিদাত এর আমার ফতুয়া দেয় আমি ও হাবি ওলুনি কথা বিদাতকে যখনই বিদাত বলবেন ওদের গায়ে কি হয়ে যায় ফালতু গরম হয়ে যায় শুরু হয়ে যায় কথা কোন ঠিক কিনা আমি বললাম ইমাম মোল্লা আলী কারি তিনি তিনটা সুরত লিখেছেন মেরকাতের মধ্যে মায়েতকে দাফন দেওয়ার পরে কবরস্থ করার পরে জীবিত জীবিত কেউ বলবে আল্লাহ সাব্বিত হু বিল কৌলিস ইলাহা ইল্লাল্লাহ লক্ষ্য করে বলবে যে আল্লাহ এই যে কবরস্থ করেছি দাফন দিয়েছি মাটি দিয়েছি তাকে তুমি লা ইলাহা ইল্লাল্লাহ উপরে কি রাখো অটুট রাখো অবিচল রাখো কথা কোনো তাহলে এই দোয়াটা দুনিয়ার কেউ করলে এই লোকটা কি হয় কালেমার উপরে কি থাকে মজবুত থাকতে পারে তরিকার নবীন শিখানো দোয়া

হে বান্দাবান্দি তোমাকে এখন প্রশ্ন করা হবে মুনকার নাকির নাকি আসবে তুমি বলো রদিত রব্বা আমি আমার আল্লাহকে রব হিসেবে পেয়ে সন্তুষ্ট আমি ইসলাম ধর্মকে দিন হিসেবে পেয়ে সন্তুষ্ট আমি মোহাম্মদ আলাইহি সাল্লামকে নবী এবং রসুল হিসেবে পেয়ে সন্তুষ্ট এই কথাটা বললে এই মাইয়েদের কি হয় ফায়দা হয় কথা করে কি হয় ফায়দা তিন নম্বর সুরত মাইয়েতকে কবরস্থ করার পরে জীবিত কেউ বলবে তার পায়ের কাছে এসে বলবে সুরাতুল বাকারের প্রথম কয়েক আয়া আর মাথার সামনে এসে বলবে সুরাতুল বাকার শেষের কয়েক আয়া তাহলে কি হবে মাইয়েতে কি হবে ইমানের সাথে মন কেন্না কিরে সওয়াল কি করতে পারবে জবাব দিতে পারবে বলেন না সুবাহ তো নবীজির সুন্নত তরিকায় মাইয়েতকে দাফনের পরে কি করতে হবে তা বলে গেছে ওরা দারে কাছেও নেয় নিজের মন গোড়া এবাদত চালু করছে আজান দিতে হবে আমার এক ছাত্র আছে উনি জিহাদ করে কি করে জিহাদ করে তো আমি যখন ফতুয়া দিলাম উনার কানে ফতুয়া গেছে পরে আমার বিরুদ্ধে গিয়ে ফতুয়া দেখো হুজুর বোঝে নাই হেমিয়ে বুঝছে করে ভালো কাজ আজান নাকি ভালো কাজ আজান তো ভালো কাজে আজান হবে কখন সন্তান জন্মগ্রহণ করলে ডান কাঁধে আজান হবে বাম কানে কি হবে একামত হবে আমার নবী কি করছেন এই শিক্ষা দিয়েছেন যেখানে আদান দেওয়াদের হুজুর বলেছেন সেখানেই হবে তোমার আমার কথায় আদান কবরে হবে না কথা বলেন ঠিক কিনা যারা দেও বিদাত হচ্ছে এই বিদাত থেকে সরিয়ে আসলে হবে আর কোনো অসুবিধা নাই কথা বলেন ঠিক কিনা নাকি আমরাও দিব আমরাও দিব নবীজি বলেছেন ইজা সামি তুমুন নিদা যখন তোমরা আদান শুনবে মহাদ্জিনী আজান শেষ হবে তখন তোমরা আমার উপর দুরুষ শরীফ পর নবীটি দুরুষ শরীফ পড়তে বলেছেন আজানের আগে সবাই কথা বলতে হবে আজানের পরে এক আদানের আগে আদানের পরে যেমন তোমরা দুরু শরীফ আজান যখন শুনবে আদানের পরে তোমরা কি করবে আমার উপর দুরুষ শরীফ পড়বে এখন তারা পরে আগে তারা পরে কি তো ভালো কয় কি ভালো কাজ ভালো কাজ হইলে তো আমার আগেই বলতো কি কথা কর ভালো কাজ হইলে তো আমার আগেই বলতো বলতো কি না আগে বাদ দিয়ে গেছে নবীজি নবীজি বলতো এইভাবে প্রত্যেক জায়গায় ফন্ডিতি খাড়াইয়া বুজুর্গি খাড়াইয়া যারা বিদাত চালু করেছে বিদাত থেকে সরিয়ে আসতে হবে আমরা বিদাত থেকে বাঁচতে চাই হাত তুলে কর ঠিক না জবান খুলে কোন ঠিক না বিদাতের সাথে কোনো সম্পর্ক কোনো বিদাতের সাথে কোনো সম্পর্ক তারপরে বলবেন আপনি এক দু বছর কেন বে দাঁত করছে বলবেন তো আপনার শোনেন একটা দলে থাকলে এদেরকে খুশি করার জন্য রাজি করার জন্য বহু কিছু করুন লাগে কথা কয়ে না আপনারাও যত কথায় বলেন সোড়ুন যে কত কঠিন কাজ আমি যে ছুটছি তা আমার জায়গাতে আমি বুঝে কথা কয় না খুবই কঠিন কাজ আল্লাহ যে হেফাজত করছে তবে আমি এমন যে ওই জগতে আমি কি করেছি এগুলো বলি বলিনি এমন না ওই জগতে বেদাত বলছি আমি সেই জগতে বেদাত বলছি এখনো বেদাত বলি আমার কোনো পরিবর্তন হয় নাই কথা আমার কোনো কি হয় নাই পরিবর্তন হয় নাই তবে হ্যাঁ ভাস মুনা সময় আমাকে ফাড়াইতে জানে যে এই খেলোয়াড় ফাড়াইলে কি হবে খেলা জমবে কথা কই আমাকে তারা ইউজ করেছে আর আমি দেখছি যে স্লোগান দেয় সব আমাকে খুব বাহাবা দেয় আর কি এই ভুলটা আমারে খেলেছিল দুনিয়ার কিছু লৌকিকতা মানুষের ইজ্জত সম্মান এটা আমার বুঝতে সম লেগেছে তারপর আমি যে ছেড়ে সেরে দিয়েছি আমার অনেক ক্ষতি হয়েছে অসুবিধা নেই আল্লাহ যে আমাকে কবুল করছে আমি দোয়া চাই আল্লাহ যেন কবুল করছে যে আল্লাহ এসতে কামাত রাখে জোরে আমিন বলেন আরও জোরে বলেন যেই পরিমাণ প্রেশার ক্রিয়েট করে আমার থেকে চাকরি নিছে অন্য কে হলে স্টক করে মরে মরে যাইত